স্বাধীনতা যুদ্ধের এই নতুন লড়াইতে যারা অংশগ্রহণ করেছেন যারা আহত হয়েছেন এবং শহীদ হয়েছেন সেই সকল ব্যক্তি এবং পরিবারের গল্পগুলো যেন আমরা জানতে পারি এবং এই শুনানি যেটা হবে সেই শুনানিটা বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে সরাসরি সম্প্রচার হতে হবে তাহলে যেটা হবে শুধু যেখানে যেখানে আন্দোলন হয়েছে শুধু সেই এলাকার মানুষ বাংলাদেশের যে অঞ্চলের মানুষ এই আন্দোলন শুধু দেখেছেন তারাও এই আন্দোলনের গল্পটা জানতে পারবেন শুনতে পারবেন কিন্তু আমরা দেখলাম দুঃখজনকভাবে গত তিন মাস একশো দিন পেরিয়ে যাওয়ার পরেও এই অন্তর্বর্তীকালীন সরকার এই শহীদদের তালিকা প্রণয়ন করা কী পরিমাণ মানুষ আহত হয়েছেন এবং প্রতিবন্ধী হয়েছেন অন্ধ হয়েছেন তাদেরকে নিয়ে যে একটা গণতদন্ত কমিশন করবার প্রয়োজন ছিল সেই কমিশনটা এখনো করেন নাই আমরা বারবার বলছি এবং এখনও অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাচ্ছি যে আপনারা এক নম্বর কাজটা করতে যদি ভুল করেন এবং বিলম্ব করেন তাহলে আরও পরের অনেক কাজগুলো বিলম্বিত হবে এবং আপনাদের এই ভুলের ধারাবাহিকতা এই মনসুন আপ্রাইজিংকে এই বাংলা বসন্তকে ক্ষতিগ্রস্ত করবে আপনারা ভুলে যাবেন না যারা কোনোদিন মিছিল করেন নাই যারা কোনো দিন ঘাম ঝরান নাই যারা কোনো দিন রক্তাক্ত হন নাই যারা গুলিবিদ্ধ হন নাই রাবার খা নাই তারা কিভাবে এসি রুমের সুশীল সমাজগিরি করতে করতে আজকে উপদেষ্টা হয়েছেন সেই গল্পগুলোর সাথে কিন্তু এই হাজার হাজার শহীদের রক্ত জড়িয়ে আছে অত যাদের রক্তেরর উপরে ভিত্তি করে আজকে আপনারা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছেন মন্ত্রীর ফ্লা্যাক নিয়ে তামি দামি কালো গ্লাসলা গাড়িতে করে ঘুরে বেড়াচ্ছেন সরকারের প্রোটকলে সারা বাংলাদেশে যাচ্ছেন আপনারা ভুলে যাবেন না কোন কোন শহিদদের রক্তের উপরে ভিত্তি করে আজকের এই পরিবর্তন হয়েছে কারা জীবন দিয়ে লক্ষ লক্ষ তরুণ তরুণী ছয় কোটি তরুণ তরুণী সারা বাংলাদেশে কিভাবে মিছিল স্লোগান আর রক্তাক্ত ইতিহাস তৈরি করে হাসিনার মতো একটা ফ্যাসিবাদী হিটলারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে বাধ্য করেছে তাই আমরা বলছি শুধু আহত নিহত পরিবার না শত শত মানুষের লাশ এখনো খুঁজে পাওয়া যায় নাই রায়ের বাজার বদ্ধভূমিতে এবং জুরাইনের কবরস্থান থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি শত শত লাশকে বিভিন্ন মেডিকেল কলেজের মর্গ থেকে এনে কবরে দাফন করা হয়েছে সেই মানুষগুলোর পরিচয় নাম ঠিকানা এখন পর্যন্ত পাওয়া যায় নাই শত শত পরিবার এখনো লাশ যেমন বুঝে পায় নাই কবরের ঠিকানা বুঝে পায় নাই তাদের মৃত্যুক্ষণ দিনক্ষণ পর্যন্ত বুঝে পায় নাই ঠিক একই বাস্তবতা কিন্তু আমাদেরকে গত ষোলো বছরের গুম খুন আর ফাঁসিবাদের শাসন ব্যবস্থাকে স্মরণ করিয়ে দিচ্ছে তাই অন্তর্বর্তীকালীন সরকারকে মনে করিয়ে দিচ্ছি আপনাদের কাজের মাধ্যমে এমন কোনো উদাহরণ তৈরি করবেন না যাতে এই বিপ্লবের যে স্পিরিট ছিল এই পরিবর্তনের যে আকাঙ্ক্ষা ছিল নতুন বাংলাদেশ গড়বার নতুন করে সংস্কার করে বাংলাদেশের রাজনৈতিক বন্দোবস্ত পরিবর্তন করে দেবার সেটা যেন কোনোভাবে ছোট না হয় তাই আজকের এই সমাবেশ থেকে আমরা জোর দাবি জানাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারকে যে আপনারা গণ আদলে বাংলাদেশের সংসদ ভবনের যে খালি কক্ষগুলো আছে সেখানে এই গণতদন্ত কমিশনের আয়োজন করেন যেখানে বাংলাদেশের মানবাধিকার কর্মী আইনজীবী ডাক্তার ফরেন্সিক এভিডেন্স নিয়ে যারা কাজ করেন লাশ মর্গ নিয়ে যারা কাজ করেন সাবেক সেনা এবং পুলিশ কর্মকর্তা যারা আছেন রাজনৈতিক কর্মী আছেন তাদের সবাইকে নিয়ে প্যানেল করেন বাংলাদেশের নাগরিকরা যেন নিবন্ধন করে এসে তাদের গণ অভ্যুত্থানের গল্পটা সেখানে এসে বলতে পারে কারণ এই গল্পটাই হচ্ছে আগামী দিনের বাংলাদেশ গোরবার গল্প এই গল্পের মধ্য দিয়ে আগামী দিনের বাংলাদেশটা কেমন হবে সেই বাংলাদেশের আকাঙ্ক্ষা প্রকাশিত হবে এই গল্পের মধ্য দিয়ে বাংলাদেশে নতুন ফ্যাসিবাদী বন্দোবস্ত যেন কোনোভাবে কায়েম না হয় সেই সংকল্পে উচ্চারিত হবে এই গল্পের মধ্য দিয়ে বাংলাদেশে নতুন করে যারা আওয়ামী ফ্যাসিবাদকে জাতীয় পার্টি এবং চোদ্দ দলের ফ্যাসিবাদের দোষদেরকে পুনর্বাসিত করতে চাচ্ছে তাদের মুখও সম্মোচিত হবে এই গল্পের মধ্য দিয়ে তারা টাকা দিয়ে দলীয় পরিচয় কিনে শহীদের কেনা বেচা করছে সারা বাংলাদেশে তাদের মুখ সুন্মোচিত হবে এই গণ কমিশনের মধ্য দিয়ে আমার গণকবরের একশো সাতাইশ জন ব্যক্তির লাশ নাম পরিচয় খুঁজে পাবে অতএব এই গণতদন্ত কমিশনের মধ্য দিয়েই হচ্ছে বাংলাদেশে শেখ হাসিনা শেখ পরিবার আওয়ামী লীগের রাজনীতিকে বিচারের আওতায় আনবার যে পরিকল্পনা সরকার করেছে সেটা বাস্তবায়ন করতে হবে যদি এটা না করেন তাহলে আমরা দেখব যে একাত্তরের যুদ্ধের পরে যেভাবে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ নিয়ে ব্যবসা করেছে এই গণ অভ্যুত্থানের সহিত আহত নিহত এবং প্রতিবন্ধী মানুষদেরকে নিয়েও কয়েকদিন পরে বিভিন্ন রাজনৈতিক দল ব্যবসা করবে এই ব্যবসা শুরু হয়েছে এই ব্যবসা বন্ধ করবার একমাত্র উপায় হচ্ছে এটাকে স্বচ্ছ জবাবদিহিতামূলক উপায়ে বিচারের মুখোমুখি করা আওয়ামী লীগের কোন কোন নেতা জাতীয় পার্টি এবং চোদ্দ দলের কারা কারা সেই কারফিয় ঘোষণার আগে প্রেস কনফারেন্স করেছে চোদ্দ দলের মিটিংয়ে সিদ্ধান্ত নিয়েছিল যে বাংলাদেশের প্রতিবাদী জনগণের উপরে গুলি চালানো হবে সেনাবাহিনী নামিয়ে সেভেন পয়েন্ট সিক্স টু ব্যারেলের রাইফেল দিয়ে স্নাইপার দিয়ে পাঁচ কিলোমিটার দূরে এক একটা বুলেট দিয়ে দুইজন তিনজনকে হত্যা করা হবে সেই গল্পের খলনায়ক তারা ছিলেন আদেশদাতা কারা ছিলেন শ্যুট অন সাইট পলিসি কারা এনফোর্স সেনাবাহিনীর কারা কারা পুলিশ এবং র্যাবের কারাকারা গ্লুলিতে এবং গণহত্যায় অংশগ্রহণ করেছে তাদেরকে প্রশ্নবিদ্ধ করতে হবে এবং প্রশ্নের মুখোমুখি করতে হবে গোয়েন্দা সংস্থার প্রধানদেরকে ডাকতে হবে আওয়ামী লীগের যারা যারা এখন গ্রেফতারকৃত এমপি মন্ত্রীরা আছেন তাদেরকে ডাকতে হবে ডেকে গণশুনানিতে জিজ্ঞেস করতে হবে জাতির পক্ষ থেকে এবং দেশবাসীর পক্ষ থেকে যে এই গণহত্যায় আপনাদের কি ভূমিকা ছিল শেখ হাসিনার কি ভূমিকা ছিল শেখ পরিবারের কি ভূমিকা ছিল এটাই হচ্ছে আমাদের প্রায় দুই হাজার শহীদের প্রতি আমাদের উত্তর প্রজন্মের প্রতি আমাদের ওয়াদা যে আমরা তাদের প্রতি ইনসাফ করব তাদের রক্তের শোধ দেব এটা বিচারের মধ্য দিয়ে হতে হবে ন্যায্যতার ভিত্তিতে হতে হবে এই গানদাবির পাশাপাশি দ্বিতীয় আর একটা জিনিস আমরা বলে আমার বক্তব্য শেষ করব সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি গত তিন মাস থেকে বাংলাদেশে চাঁদাবাজি কোনো বন্ধের পরিক্রমা দেখতে পাচ্ছি না চাদাবাজের চেহারা পরিবর্তন হয়েছে কিন্তু চাঁদাবাজির পরিবর্তন হয় নাই রাজনৈতিক ছত্রছায় বাংলাদেশের হাট মাঠ বাস স্ট্যান্ড অটো স্ট্যান্ড দখল করবার যে লুটপাটের রাজনীতি চলমান ছিল গত ষোলো বছর আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক নতুন নতুন ফেস্টুনে নতুন নতুন রাজনৈতিক দলের ছত্রছায় এবং নেতাদের ছত্রছায় সব জায়গা থেকে চাঁদাবাজির নতুন পরিক্রমা শুরু হয়েছে হকার মার্কেটগুলোতে চাদার চাঁদার পরিমাণ বাড়িয়ে দেওয়া হয়েছে গুলিস্থান থেকে শুরু করে ঢাকা শহরের বিশ লক্ষ হকারদের কাছ থেকে এই নতুন রাজনৈতিক চাঁদাবাজি বন্ধ করতে হবে আমরা বলছি আওয়ামী বন্দোবস্তের পরিবর্তে যদি কেউ মনে করে থাকে বাংলাদেশের কোন রাজনৈতিক দলকে রেড লাইন করে দেওয়া হয়েছে হোয়াইট চেক বুক দিয়ে দেওয়া হয়েছে যে আওয়ামী লীগ চলে গে গেছে বলে রাস্তাঘাট থেকে আপনারা চাঁদাবাজি করতে পারবেন হাট ঘাট মাঠ দখল করতে পারবেন ঘাটের ইজারা পরিবর্তন করতে পারবেন বাস স্ট্যান্ড অ্যান্ড টেম্পো স্ট্যান্ড থেকে ইজারা নিতে পারবেন যেখানে যেখানে যাচ্ছে তাই করে চাঁদাবাজি করে সড়কে এবং বিভিন্ন জায়গায় পণ্যের দাম পরিবর্তন করতে পারবেন কারওয়ান বাজার থেকে প্রতিদিন লক্ষ লক্ষ কোটি টাকা চাঁদাবাজি করতে পারবেন আপনাদেরকে মনে করিয়ে দিতে চাচ্ছি বাংলাদেশের ছয় কোটি তরুণরা যারা আবু সাঈদ এবং মুক্ত হয়ে ফিরে আসে বাংলাদেশে আওয়ামী ফ্যাসিবাদকে রুখে দিয়েছিল তারাও এই নতুন রাজনৈতিক ছত্র ছায় চাঁদাবাজ রুখে দেবে হাট মাঠ ঘাট ঠকলের বন্দোবস্ত রুখে দেবে নেট এবং পিসের ব্যবসা রুখে দেবে ফেরিওয়ালা এবং হকারদের নিয়ে রাস্তায় রাস্তায় কোটি কোটি টাকার টেন্ডার বাণিজ্য রুখে দেবে আপনাদের রাজনীতির কবর তৈরি হবে যদি আপনারা ষোলো বছরের আওয়ামী ফাঁসিবাদ থেকে না শেখেন আওয়ামী রাজনৈতিক বন্দোবস্তের বিকল্প আকারে এই গণ স্পিরিটকে ধারণ করে নতুন করে চরিত্র না বদলান নতুন রাজনৈতিক সংস্কারের সাথে নিজেদের অ্যালাইনমেন্ট তৈরি না করেন তাহলে মনে রাখবেন যারা যুদ্ধ করে জুন জুলাই আগস্টে আমি ফাসিবাদকে রুখে দিয়েছিল সেই মুগ্ধরা সেই নিয়াজ এবং আসিফরা সেই তন্ময়রা আবু সাইদ হয়ে বুলেটের সামনে সেই নতুন রাজনৈতিক ক্রিমিনালদেরকে ঠেকিয়ে দেবে বাংলাদেশে ছয় কোটি তরুণের রুজু নতুন যে রাজনৈতিক বন্দোবস্তের আকাঙ্ক্ষা স্বপ্ন তৈরি হয়েছে এই আকাঙ্ক্ষার সাথে আমরা কোনোভাবে বেঈমানি করতে দেব না এই স্বপ্নের সাথে গাদ্দারি করতে দেবো

জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানের যে স্পিরিট এই আকাঙ্ক্ষা এবং রাজনৈতিক বন্দোবস্তের